আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। উনি আমাদের বোর্ড নিয়েছেন, আমাদের CONFIRM IsBoard ব্যবহার করেন। উনি একজন স্টুডেন্ট, উনি নিজে পরিচয় দিবেন এবং আমাদের বোর্ডটা কেমন এই বিষয়ে উনি বলবেন।
আসসালামু আলাইকুম। আমি সানজিদ জাহিদ, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি বিভাগে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Admission Warriors. তো দেখা গেছে যে আসলে আমি যদি অ্যাডমিশন নিয়ে পড়াই, তো স্মার্ট বোর্ডের দেখা গেছে যে স্মার্ট বোর্ডে পড়ালে জিনিসগুলো অনেক সুন্দর মতো ভালো মতো বোঝানো যায়। তো সেক্ষেত্রে আমি অনেকগুলাই কোম্পানি ঘুরছি বা অনেকগুলা কোম্পানি দেখছি। তো আমার কাছে মনে হয়েছে যে CONFIRM IsBoard সব দিক থেকে আসলে বেস্ট, সার্ভিসের দিক দিয়ে, পাশাপাশি এটা আমার যে প্রাইসটা আছে এটাও আমার রিজনেবল ছিল অন্যান্য জায়গা থেকে। তো সব মিলে আসলে কোয়ালিটি এবং প্রাইস বা বেস্ট একটা প্রাইসের জন্য আমি CONFIRM IS বোর্ডটা চুজ করছি।
তো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের বোর্ডে ব্যবহার করছেন। এইতে আপনি দীর্ঘদিন ব্যবহার করছেন, যে কোনো সমস্যা ফিল করছেন কিনা?
জি জি। না, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা পাই নাই। ইনশাল্লাহ নেক্সটেও ইনশাল্লাহ কোনো পাবো না, এটাই ভরসা করি আসলে CONFIRM IS বোর্ডটা চুজ করা। তো আশা করি CONFIRM IS বোর্ডের সাথে ভালো একটা জার্নি হবে।
এই যে আপনার জন্য তো স্যার আমি চায়না গিয়েছি, সেখান থেকে গিফট নিয়ে আসছি।
হ্যাঁ, এই জিনিসটা আসলে ভালো লাগছে যে আপনারা যেগুলা দেওয়ার কথা ছিল তার বাইরেও আসলে অনেক কিছুই পাইছি আর কি, যেটা আসলে অন্য ইয়া থেকে পাই, মানে খুব একটা সচরাচর দেয় না। তো সেই হিসাবে আর কি অনেক আমি গ্রেটফুল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। জি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
এবং ফি আমানিল্লাহ, আল্লাহ আমাদের সবাই কবুল করুক এবং আপনার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক।
কখনো। জি, অবশ্যই।
আপনার ছাত্র জীবনেই আমাদের এই যুদ্ধের ময়দানে চলে আসছেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করবেন।
জি, অবশ্যই।
আল্লাহ আপনার মনে নেক আশা পূরণ করুক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।